হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। দেখো আমি আজকে আর একটা রেসিপি নিয়ে চলে এসেছি। দেখো চিংড়ি মাছটা আগে আমি কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম। তা দেখো আমি চিংড়ি মাছটা দিয়ে রেসিপিটা কী করি, সবাই ফুল ভিডিওটা দেখতে দেখো, কেউ স্কিপ করো না। তা দেখো চিংড়ি মাছের ভিতরে আমি একটু হলুদ দিয়ে দিলাম, পরিমাণ মতন হলুদ দিয়ে দিয়েছি। এবার আমি পরিমাণ মতন নুন দিয়ে দিলাম। দিয়ে চিংড়ি মাছটা আমি ভালো করে হাত দিয়ে মিক্স করে নেবো। নুন আর হলুদটা ভালো করে মাখিয়ে নিলাম। ভালো করে আমার মাখানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ বন্ধুরা। এবার কড়াইটা আগে বসিয়ে দিয়েছিলাম আমি উনুনে। তা কড়াই আমার গরম হয়ে গেছে। তো খুন্তিটাও ভিতরে রাখা ছিল, খুন্তিটা সরিয়ে দিলাম। তা আমি কড়াইতে দেখো কড়াইটা গরম হয়ে গেছে, ওটা তো আগের থেকেই বসিয়েছিলাম ওই জন্য। তা কড়াইতে আমি সাদা তেল দিয়ে দিলাম। সাদা তেল দিয়ে তেলটা আমার দেওয়ার সঙ্গে সঙ্গে গরম হয়ে গেছে, কারণ কড়াইটা আগেই বসানো ছিল ওই জন্য। তা তেলটা গরম হয়ে গেছে, দেখতেই পাচ্ছ বন্ধুরা। এবার আমি ওই তেলের ভিতরে চিংড়ি মাছটা ঢেলে দিলাম। দেখতে পাচ্ছ দেখো আমি চিংড়ি মাছটা দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে এবার চিংড়ি মাছটা আমি একটু ভেজে নেব। চিংড়ি মাছটা আমি ভালো করে ভেজে নেবো। চিংড়ি মাছ হালকা ভাজলেও হয়, কিন্তু এই চিংড়ি মাছটা আমি অন্যরকমভাবে একটা রেসিপি করবো, তার জন্য চিংড়ি মাছটা আমি ভালো করে ভেজে নেবো, লাল লাল করে ভেজে নেবো চিংড়ি মাছটা। তা দেখতেই পাচ্ছ চিংড়ি মাছটা আমি ভালো করে ভাজছি। কেউ ভিডিওটা স্কিপ করবে না, ফুল ভিডিওটা দেখতে হবে। আমি এমনি ছোটো ছোটো ভিডিও করি, বড় ভিডিও করি না। আমার ভিডিও খুবই ছোটোই হয়, কেন বড় ভিডিও দেখলে সবাই বোর হয়ে যায়, ওই জন্য আমি ছোটো ভিডিও করি। তা দেখো চিংড়ি মাছটা আমি ভালো করে ভেজে নিচ্ছি। চিংড়ি মাছটা তা চিংড়ি মাছটা আমি নাড়াচাড়া করে দিচ্ছি। এখন একটু টাইম লাগবে, চিংড়ি মাছের জল বেরোচ্ছে, দেখো জল জল দেখা যাচ্ছে। তো চিংড়ি মাছটা আরও একটু যাই দেখো ভাজা ভাজা করা হয়ে গেছে, ভেজে নিয়েছে। এবারে আমি গামলায় চিংড়ি মাছটা তুলে নেব। চিংড়ি মাছটা আমার গামলায় তোলা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ বন্ধুরা। তা দেখো পুরো ভিডিওটা দেখতে থাকো, চিংড়ি মাছটা দিয়ে আমি এখন কী কী করছি। তা দেখো আমি পরিমাণ মতো একটু নুন দিয়ে দিলাম। ওই চিংড়ি মাছের ভিতরে আমি পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। দেখো পুরো ভিডিওটা দেখো আমি কাঁচা লঙ্কা কুচিয়ে রেখেছিলাম, আমি কাঁচা লঙ্কা কুচিটা দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, পরিমাণ মতন পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। দিয়ে কেউ স্কিপ করে দেখো না, তাহলে বুঝতে পারবে না যে এটা কী রেসিপি হচ্ছে। আমি এই রেসিপিটা একজনের কাছে যেয়ে খেয়েছি, মানে বাংলাদেশে যেয়ে খেয়েছি। তা দেখো আমি ঝাল চানাচুর দিয়ে দিলাম, এটা কিন্তু ঝাল চানাচুর আছে। এই রেসিপিটা আমি জানো বাংলাদেশে যেয়ে খেয়েছিলাম, আমার খুব ভালো লেগেছিলো। কিন্তু সেটা জ্যান্ত চিংড়ি মাছ ছিল, ও রিঙের চিংড়ি যেটা বলে সেইটা। কিন্তু আমাদের এখানে তো ওরকম জ্যান্ত রিঙের চিংড়ি পাওয়া যাবে না। দেখো আমি একটু কাঁচা সর্ষের তেলও দিয়ে দিলাম।
তা খুব ভালো লেগেছিলো আমার কাছে খেতে। তা আমি আবার সেই তার জন্য নিজেই রেসিপিটা আমি করছি, একবার বন্ধুদের সঙ্গে শেয়ার করি কেমন লাগে। আমার তো ভালোই লেগেছিলো খেতে। তোমরা একদিন করে খেয়ে দেখতে পারো, ভালো লাগে। গরম ভাতে ভীষণ ভালো লাগে, ঠান্ডা ভাতে অতটা ভালো লাগে না, গরম ভাতেই ভালো লাগে। দেখো আমি ডলে ডলে না ভালো করে মাখিয়ে চিংড়ি মাছটাকে একটু একটু করে ডলে ডলে ভেঙে ভেঙে দিচ্ছিলাম, ভালো করে আমি মাখিয়ে নিচ্ছি। ওই পেঁয়াজ, কাঁচা লঙ্কা, সর্ষের তেল দিয়ে নুন দিয়েছি, দিয়ে আর ওই চিংড়ি মাছটা হালকা হালকা করে আমি ডলে ডলে দিচ্ছিলাম, দিয়ে ভালো করে আমি চিংড়ি মাছটা মাখিয়ে নিচ্ছিলাম। তা দেখতেই পাচ্ছ বন্ধুরা, দেখো চিংড়ি মাছটা ভালো করে আমি কেমন ডলে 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 মানে মাছটা একটু মাঝে মাঝে আমি ভেঙে ভেঙে দিচ্ছি, ভেঙে ভেঙে দিয়ে আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি। তা কেউ স্কিপ করে দেখো না, ফুল ভিডিওটা সবাই দেখতে থাকো। তা দেখো আমার কিন্তু চিংড়ি মাছটা মাখা হয়ে এসেছে প্রায়, দেখো প্রায় আমার চিংড়ি মাছটা মাখা হয়ে এসেছে, দেখতেই পাচ্ছ বন্ধুরা। তা আমি কিন্তু ভিডিও খুব একটা বড় করি না, ছোটো দেখি, তাই প্লিজ কেউ কি স্কিপ করে দেখো না, ফুল ভিডিওটাই সবাই দেখো, অ্যাড সহ দেখো। আর আমার রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে। হ্যাঁ, তা দেখো আমার চিংড়ি মাছটা কিন্তু মাখা হয়ে এসছে প্রায়, দেখতেই পাচ্ছ বন্ধুরা। দেখো চিংড়ি মাছটা আমি ভালো করে, চিংড়ি মাছটা আমার মানে ভাঙতে মানে প্রত্যেকটা মাছ একটু ডলে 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 ভাঙতে হচ্ছে, তার জন্য একটু টাইম লাগছে। তা দেখো আমার হয়ে এসছে প্রায় চিংড়ি মাছ মাখাটা। গরম ভাতে খাবে এইভাবে একদিন মেখে, খুব সুন্দর লাগে খেতে। তা দেখো আমার চিংড়ি মাছ কিন্তু মাখা রেডি হয়ে গেছে। আর গরম ভাতে এবার এটা আমরা খাওয়া দাওয়া করবো। খেয়েছিলাম, খাওয়া দাওয়া করবো না, আমি খেয়েছিলাম, খুব সুন্দর লাগেছিলো খেতে। তা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, ফিরে আসবো পরে আর একটা ব্লগ নিয়ে। সবাইকে টাটা।